গত সতেরোই ডিসেম্বর ছিল জনপ্রিয় নায়িকা শাবনুরের জন্মদিন। আর এই জন্মদিনের অনুষ্ঠানে শাবনুরকে সারপ্রাইজ দিলেন তারই এক সময়ের সহশিল্পীরা। বিএফডিসিতে বিজ্ঞাপনের কাজে ব্যস্ত শাবনুর বাড়ি ফিরে পপি, জায়েদ খান আর অমিত হাসান ও তার স্ত্রীর দেয়া এমন সারপ্রাইজে সত্যিই ভীষণ আনন্দিত হয়েছেন। সেই সাথে তিনি তার স্বামী অনিক মাহমুদকে নিয়ে সবার সাথে কেকও কেটেছেন। এ সময় উচ্ছ্বসিত শাবনুরের কিছু স্থির চিত্র প্রকাশ পায় এনটিভি বিডির মতো নামি দামি পত্রপত্রিকায়। বিয়ের এতদিন পর স্বামীকে এভাবে মিডিয়ার সামনে নিয়ে আসাকে ভালো চোখে দেখছেন শাবনুরের ভক্তরা। উল্লেখ্য, এর আগে বিয়ের তারিখ বলতে না পারায় সমালোচিত হতে হয়েছিল এই গুণী নায়িকাকে। তবে এবার অস্ট্রেলিয়া থেকে ফিরে কথা রাখলেন শাবনুর। স্বামী সন্তানের সাথে সত্যিই পরিচয় করিয়ে দিলেন তিনি, আর তাতে করে আবারও দর্শকদের কাছে তার মিষ্টি মেয়ের ইমেজটি ধরে রাখতে সক্ষম হলেন। প্রিয় দর্শক, যারা প্রথমবারের মতো শাবনুরের স্বামী সন্তানের স্থির চিত্র দেখছেন, তারা আপনাদের মতামত কমেন্ট সেকশনে লিখুন। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের SUBSCRIBE করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।